WhatsApp দাদারা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ব্লগ শুরু করতেছি আমার এরিয়া থেকেই আর কি।
যেতে যেতে আমাদের হাতে ভোটের কাগজ দিয়ে দিল আর কি, বললো ভোট দিতে। আমার তো ভোটার কার্ডই হয় নাই। এখন চলে এসেছি দোকানে। দোকানে যে এখন আইসক্রিম নেব আর ঠান্ডা কিছু নেব। দেখি আপনারা গেস করেন কোন আইসক্রিমটা নিতে পারি আমরা। এই যে অলরেডি ডিঙ্কো আর আইসক্রিম নিয়ে নিছি, এখন যাচ্ছি বাসার দিকে। বাজারে চলে এসেছিলাম, বাজারে এসে একটা রড লাইট কিনে নিলাম। তারপরে চলে আসলাম সুভদার বাড়ির। সুভদার বাড়ির দাওয়াত ছিল আজকে, খায় দায় হলো এই জন্য আর কি। আমাকে তো খায় দায় ব্লকে একবার ডিশ ধরে ঢেলে দিল, একবারে ডিশ খালি করে দিল। আর এদিকে সবাই বসে পড়ছে, সন্ধ্যার ব্লকের ভিডিও করতেছে আর আমার ভিডিওটা করে দিচ্ছে সুভদা। এখানে যা যা রান্না করা হয়েছে তাই তাই রয়েছে আর কি। আর আমরা এদিকে তো খেয়েই যাচ্ছি, ধুমসে খেয়ে যাচ্ছি খালি, দেখতেছেন তো। একটা সুভদা এখন সেলফি ক্যামেরায় নিয়ে নিল ভিডিও শ্যুট। এই যে আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। এখন সবার শেষে সুভদা আর শম্পা দিয়ে দিক খেয়ে নিচ্ছে আর কি, সবাইকে খাওয়ানোর পরে। আর একটা মজার বিষয় হলো কি, আপনারা এখনই বুঝে যাবেন, বুঝতেছেন তো আমরা কী করতে যাচ্ছি, কাঁঠাল পাড়তে যাচ্ছি আর কি। সুভদা পাড়তে উঠে আর পারলো না, লাগল পেলো না। তারপরে পান্তদা যাচ্ছে, পান্তদা যায় কেটে ফেললো কাঁঠালটা। আর কাঁঠাল কাটার পর দেখেন কি হয়, কি হয় বলতে কি আমার গায়ে কষ ছিটে আসে, দেখছেনই তো কি কষ। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।